সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে। অলিদের কদমে আছি, অলিদের গোলামির করি, তাই আল্লাহ সুস্থ রাখছে। আমার মহান মুর্শিদের নেক নজরে আমি দুনিয়ায় বেঁচে আছি।
গুরুজি, একটা বিষয়টা জানা ছিল, সামনে আসতেছে শাহ আলী বাবার বাৎসরিক উরুস মোবারক, এই বিষয়ে যদি একটু বলতেন আপনার দর্শকদের উদ্দেশ্যে।
আছে সাতাশ, আঠাশ ও উনত্রিশে মে দুই হাজার পঁচিশ প্রতি বছরের ন্যায় শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ অলি আল্লাহর ওরস মোবারক উদযাপিত হতে যাচ্ছে। আপনারা দেশ ও দেশের বাইরের থেকে আমার এই কথাগুলো যারা শুনবেন, আপনাদের যদি বাবার দরবারে কোনো মানত থাকে এবং আপনারা কেউ আসার জন্য চেষ্টা করেন বা জিয়ারতের নিয়ত আপনারা করে থাকেন, তাহলে আপনারা দেশের বাইরে যারা আছেন চলে আসবেন, দু একদিন আগেই আসবেন, ওরস শেষে আবার চলে যাবেন। যারা নিয়ত করছেন বাবার দরবারে আসবেন। আর যারা আসার জন্য নিয়ত করেন নাই বা তরিকাতে বা তরিকা নেন নাই, এই ধরনের লোকেরা অলির ওরস উদযাপন উপলক্ষে আপনারা মাজারে আসেন। তাইলে আপনারা চলতি মাসের সাতাইশ, আঠাইশ, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ মনে রাখবেন তারিখটা। এই তারিখে এই তিন দিন শাহ আলী বাবার মাজারে ওরস মোবারক উদযাপন হবে প্রতি বছরের ন্যায় এবারও হবে। লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ পাগল মাস্তান, লক্ষ লক্ষ অলির আশেকান, জাকরান, তালেবান ও সাধারণ মানুষের আগমন অলির মাজারে থাকবে। আপনারা আসবেন, যার যার মাল সামানা তারা হেফাজতে নিয়ে আসবেন এবং হেফাজতে রাখবেন, হেফাজত মতো আবার জিয়ারত করে চলে যাবেন। আশা করি আমার এই কথাগুলা আপনারা একটু দেখবেন, চিন্তা করবেন, অলির দরবারে আসবেন, আপনার আমল পরিবর্তন হবে, আপনার মন পরিপূর্ণতা হবে, আপনার ছোটোখাটো রোগ ব্যাধি থাকলে অলির উসিলায় আল্লাহ পাক আপনার এই রোগ শোক মাফ করে দিতে পারে। এটা একটা রহমতের কেন্দ্র, এটা একটা এই দরবার সকল অলিগণেরও অলি, জানাকে শহীদ সম্রাট বলা হয়েছে, সুলতানুল আউলিয়া বলা হয়েছে, অলি আরেফিন বলা হয়েছে।
ওই লোক মাহবুবে এলাহি হয়েছে, তার বাড়িতে আপনারা একবার পায়ের ছাপ লাগান, তার ধুলাবালু আপনারা নিয়ে যান। আমি লুটিয়ে আছি শাহ আলী শহীদ সম্রাট সুলতানুল আউলিয়ার কদমে। যদি আপনারা আসেন আমার সাথে সাক্ষাৎ হবে। আর আমার পরিকল্পনা অনুযায়ী আমি অতি শীঘ্রই আমার কার্যক্রমগুলো শুরু করতে যাচ্ছি। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, দয়া করে আমার চ্যানেলটায় লাইক দিবেন, শেয়ার দিবেন। আর সাক্ষাতে যারা আসবেন, আমার ফোন নাম্বার দেওয়া হলো zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ।